আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের ইতিহাসে যদি বীরত্বের কথা বলা হয়, তাহলে এমন কিছু নাম আছে যেগুলো শুনলেই অন্তরটা গর্বে ভরে ওঠে। আর সেই নামগুলোর শীর্ষে রয়েছে হজরত হামজা রদিয়াল্লাহ তাআলা আনহু, যিনি ছিলেন রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত চাচা। তিনি ছিলেন সাহসের প্রতীক, যুদ্ধে অদম্য। তার ইসলাম গ্রহণের ঘটনা এটি কেবলমাত্র একটি ইতিহাস নয়, বরং একটি সত্যের বিজয়। চলুন জেনে আসি তিনি কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। মক্কায় একদিন কোরাইশ নেতা আবু জাহেল রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে অপমান করল, কটু কথা বলল, কিন্তু তিনি কোনো জবাব দিলেন না। ঠিক তখন হামজা রদিয়াল্লাহ তাআলা আনহু শিকার থেকে ফিরছিলেন। এক নারী এসে তাকে বলল, তুমি বাহিরে ছিলে আর আবু জাহেল তোমার ভাতিজা মুহাম্মাদকে অপমান করল, কিন্তু তিনি কিছুই বললেন না। এই কথা শোনা মাত্র হামজা রদিয়াল্লাহ তাআলা আনহুর শরীরে যেন আগুন জ্বলে উঠল। তিনি সঙ্গে সঙ্গে আবু জাহেলের কাছে চলে গেলেন এবং তার মাথায় ধনুক দিয়ে আঘাত করলেন আর বললেন, তুমি আমার ভাতিজাকে অপমান করেছ, তুমি শোনো, আমি এখন তোমাদের সঙ্গে নেই, আমি মুহাম্মাদের দ্বীনকে কবুল করলাম। এভাবেই আত্মীয় ও সম্মানের টান থেকে শুরু হওয়া সেই ঘোষণা পরিণত হলো অটল ইমানে। তিনি হয়ে উঠলেন আসাদুল্লাহ, অর্থাৎ আল্লাহর সিংহ, ইসলামের শক্তি সাহসের এক মূর্তি প্রতীক।